আপনারা দেখতে পাচ্ছেন শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে আজকের এই গণসমাবেশের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, শুভ সূচনা হতে যাচ্ছে।
এরপর আমাদের জাতীয় সঙ্গীত আমাদের বোনেরা পরিবেশন করবে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সনাতনীদের আট দফা দাবি আদায়ের লক্ষ্যে এই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত হাজার বছরের লালিত এই বাংলার সাধু সন্ন্যাসীরা, যারা যুগ যুগ ধরে এই বাংলায় সাম্যের গান গেয়ে এসেছেন, এই বাংলায় অহিংসার বার্তা বিলিয়ে এসেছেন, যারা বাংলাকে দুহাতে শিক্ষাদান।